আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে শুরু হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের কমপ্লিট মাস্টার ক্লাস বাংলা একটি সম্পূর্ণ ফ্রি টিউটোরিয়াল সিরিজ, যেখানে মাইক্রোসফট ওয়ার্ডের প্রতিটি বিষয় বিস্তারিতভাবে শেখানো হবে ইনশাআল্লাহ। এই সিরিজে আমরা প্রায় চার থেকে পাঁচটা ভিডিও ধাপে ধাপে মাইক্রোসফট ওয়ার্ডের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ব্যাখ্যা করব। এই সিরিজটা একদম বিগিনার ফ্রেন্ডলি হবে, অর্থাৎ আমরা ধরেই নিব আপনি একদম কিছুই জানেন না। একদম শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা হাতে কলমে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সিরিজটি যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে আপনাকে আর কোথাও টাকা দিয়ে কোর্স করতে হবে না, আমি সেই গ্যারান্টি দিতে পারি। সো এখন বিষয় হচ্ছে এই সিরিজটা কমপ্লিট করতে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে প্রচুর শিখার একটা মনোভাব থাকা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখা, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই লাইক মাস্ট বি করে দেওয়া। সো নিয়মিত ভিডিও দেখুন, দক্ষতা অর্জন করুন আর মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট হয়ে উঠুন। সো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ভিডিওটি। বন্ধুরা, welcome back. আমরা শুরুতেই আজকে দেখব যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কততম ভার্সন আমরা ইউজ করব অ্যান্ড এই microsoft word আমরা কিভাবে ইনস্টল করব বা microsoft word আমরা কিভাবে চালু করব সেই বিষয়গুলো আমরা শুরুতেই দেখব। সো শুরুতেই বলে রাখি যে আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ষোলো দুই হাজার ষোলো ভার্সন আমরা ইউজ করব এবং এখন আমরা দেখব কিভাবে microsoft word চালু করতে হয়। আপনি কয়েক ধাপে microsoft word চালু করতে পারেন, আমি একটা একটা করে আপনাকে দেখিয়ে দিব। সো দেখেন, যদি শুরুতেই আমরা রাইট বাটনে ক্লিক করি, দেন এখানে নিউ থেকে এই যে microsoft word ডকুমেন্টে আমরা ক্লিক করি, তাহলেও কিন্তু microsoft word আমরা এখান থেকে পেয়ে যাব। আবার যদি আপনি এখান থেকে এটা আমি ডিলিট করে দেই, আবার যদি আপনি এই স্টার্ট বাটনে ক্লিক করেন, দেন এখান থেকে যদি আপনি অলে ক্লিক করেন, অলে ক্লিক করার পরে যদি আপনি নিচে আসেন, আসার পরে দেখবেন যে এইখানে microsoft word নামে একটি ফাইল বা একটি অ্যাপস রয়েছে, যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি microsoft word দুই হাজার ষোলো। এইভাবেও আপনি microsoft word রান করতে পারেন। আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে আপনি সার্চ বারে গিয়ে এখানে লিখবেন হচ্ছে যে আর ইউ এন রান, রানে ক্লিক করার পরে ইন্টারে হিট করবেন। ইন্টারে হিট করার পরে যদি আপনি এখান থেকে লেখেন W I N W O R D অর্থাৎ উইন ওয়ার্ড, এইটা লেখার পরে যদি আপনি এন্টারে হিট করেন তাহলে দেখবেন Microsoft Word আপনার চালু হয়ে যাবে। সো বন্ধুরা, আমরা এখান থেকে শিখতে পারলাম যে Microsoft Word আমরা কিভাবে চালু করব। আচ্ছা, এরপরে দেখেন এই সাইডে রয়েছে রিসেন্ট, অর্থাৎ আপনি এর আগে যতগুলো কাজ করেছেন সেই কাজগুলো এখানে দেখতে পারবেন। যদি আপনি মনে করেন যে যে কোনো একটা কাজ আপনার এডিট করা দরকার, তাহলে এখানে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। এরপরে দেখেন এর নিচে রয়েছে ওল্ডার, অর্থাৎ এই ফাইলগুলো আরও কয়েকদিন আগে। আপনি যদি মনে করেন যে এগুলো এডিট করবেন তাহলে এখানে এডিট করতে পারেন। অ্যান্ড then এখানে দেখেন এই পাশে অনেকগুলো টেমপ্লেট ওয়ার্ড অর্থাৎ Microsoft Word অলরেডি এটা প্রোভাইড করতেছে যে আপনি এই টেমপ্লেটগুলা ফ্রিতে ইউজ করতে পারবেন। এখানে রিজুমি থাকে, এখানে বিভিন্ন ধরনের সিভি থাকে, এখানে বিভিন্ন ধরনের মানে অনেক ধরনের জিনিস এখানে রয়েছে। এখানে দেখলেই আমরা বুঝতে পারবো যে এখানে কি কি রয়েছে। সো যাই হোক, যেহেতু আমরা এগুলো চাচ্ছি না, আমরা চাচ্ছি একদম নতুন থেকে শুরু করতে। সো আমি এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট রয়েছে, আমি এখানে ক্লিক করছি। দেন এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের Microsoft Word-এর যে ইন্টারফেস সেটা আমাদের সামনে শো করবে। এরপরে দেখেন এখানে উপরে লেখা রয়েছে document one Word product activation failed, অর্থাৎ এই ডকুমেন্টের নাম হচ্ছে এক এবং সেটা হচ্ছে ওয়ার্ড। আর এই প্রোডাক্ট অ্যাক্টিভেশন ফেল্ড এর মানে হচ্ছে আমরা যেই ওয়ার্ডটা ইউজ করতেছি, আমরা সবাই অনেকেই জানি অনেকেই জানি না, Microsoft Word এটা আমাদের পারচেস করতে হয় বা কিনতে হয় তাদের কোম্পানি থেকে। যেহেতু আমরা এটা কিনি নাই, যার কারণে আমাদের এখানে লেখা রয়েছে প্রোডাক্ট অ্যাক্টিভেশন ফেল্ড। যেহেতু আমরা এটা কিনি নাই, যদি আমরা কিনতাম তাহলে এখানে এই বিষয়টা থাকতো না। সো এরপরে দেখেন উপরে এই যে একটা বার রয়েছে, এই বারের নাম হচ্ছে মেনু বার। এটাকে আমরা মেনু বার বলে থাকি, এটা সবাই মেনু বারই বলে। আর উপরে যেটা লেখা রয়েছে ডকুমেন্ট ওয়ান, এটাকে বলা হয় টাইটেল বার। অ্যান্ড then এরপরে যেই বারটা রয়েছে এটাকে বলা হয় মেনু বার। আচ্ছা, এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি ফাইল লেখা রয়েছে, হোম লেখা রয়েছে, insert, design, layout, reference, mailing, review, view, add, আর এইখানে সার্চ করার মতো একটা অপশন রয়েছে। আচ্ছা, এই প্রত্যেকটা মেনুর কিন্তু আলাদা আলাদা একটা করে কাজ রয়েছে। আমরা বর্তমানে হোম মেনুর আন্ডারে আমরা এখানে রয়েছি। সো এরপরে দেখেন আরও অনেকগুলো মেনু রয়েছে, প্রত্যেকটা মেনুর বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনি যদি একটু উপরে তাকান তাহলে দেখতে পারবেন যে এইখানে একটা চিহ্ন রয়েছে। এই চিহ্নের উপরে যদি আমরা হাত দিই তাহলে দেখতে পারবো লেখা আসছে যে সেভ, অর্থাৎ সেভ করার অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড then যদি আমরা এখানে হাত দিই তাহলে দেখতে পারবো আন্ডু যে আমরা করি সেটা এখানে রয়েছে। এরপরে এখানে দেখতে পাচ্ছি রিপিট বা রিডু করার একটা অপশন রয়েছে। এর পাশে দেখেন আরেকটা আইকন রয়েছে, এখানে লেখা রয়েছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। অর্থাৎ এরকম কোনো বিষয় বা এরকম কোনো মেনু যেটা আপনি সহজেই ইউজ করতে চান, এরকম কোনো মেনুকে আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আপনি এখানে অ্যাড করে রাখতে পারেন। সো এগুলো আমাদের সাধারণত দরকার হয় না, আমরা এটাকে স্কিপ করছি। সো এরপরে দেখেন আমরা যেহেতু বর্তমানে আমরা হোম মেনুর আন্ডারে রয়েছি, সো এইখানে দেখেন হোম মেনুর আন্ডারে যতগুলো বিষয় রয়েছে এগুলোকে সবগুলোর কাজ আমাদের রয়েছে। সো যেহেতু আমরা আজকে থেকে একদম মাইক্রোসফট ওয়ার্ডের প্রতিটা ক্লাস আমরা হাতে হাতে ধরে ধরে শিখব, সো আমরা একদম আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নয়, আমরা একদম আস্তে আস্তে বিষয়গুলো সবিস্তারে আলোচনা করব। সো এইখানে দেখেন আমি হোম মেনুর আন্ডারে বর্তমানে অবস্থান করছি। দেখেন হোম মেনুর নিচেই লেখা রয়েছে কাট, কপি, ফরম্যাট পেইন্টার, এর পাশে দেখেন লেখা রয়েছে পেস্ট। সো এগুলোর কাজ কি, যখন আমরা এগুলো করব তখনই আমরা দেখতে পারবো। আচ্ছা, এরপরে দেখেন এইখানে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে ফন্টের সাইজ, ফন্টের সাইজ, ফন্ট ফ্যামিলি। এরপর এখান থেকে ফন্ট সাইজ বড় করা যায়, ছোট করা যায়। এরপরে আপনি আপনার কেস চেঞ্জ করতে পারবেন। এরপরে এই বি দিয়ে বোল্ড করা যায়, আই দিয়ে ইটালিক করা যায়, ইউ দিয়ে আন্ডারলাইন করা যায়। এরপরে এই যে এ বি সি ডি মাঝখানে কাটা রয়েছে, এ-, এটাকে বলা হয় স্ট্রাইক থ্রো। এটা দিয়ে আপনি বিভিন্ন লেখার মাঝখানে কেটে ফেলতে পারবেন। সো এগুলো দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। আমরা এগুলো আস্তে আস্তে একটা একটা করে দেখব। এরপরে দেখেন এই পাশে একটা ছোট্ট একটা অ্যারো বাটন রয়েছে, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এইখানে যে কাজগুলো রয়েছে আপনি সহজেই এখান থেকেও করতে পারবেন। এরপরে দেখেন এখানেও একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের নিচেও দেখেন এখানে একটা অ্যারো বাটন রয়েছে। যদি আপনি মনে করেন যে কোনো একটা কাজ এখান থেকে করবেন, সো এখান থেকে করতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না বা কোনো সমস্যা হয়ও না। যেহেতু আজকে প্রথম ক্লাস, যার কারণে আজকে আমরা সবিস্তারে কোনো বিষয়ে আলোচনা করছি না। শুধুমাত্র আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে Microsoft Word ইনস্টল করতে হয় বা Microsoft Word রান করতে হয় অ্যান্ড মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কোন কোন মেনুগুলো রয়েছে এবং এই মেনুর আন্ডারে কি কি রয়েছে, এগুলো আমরা হালকা পাতলা দেখলাম। আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা একদম পরিপূর্ণভাবে মাইক্রোসফট ওয়ার্ডে যে ক্লাসগুলো রয়েছে বা যে কাজগুলো রয়েছে এই প্রত্যেকটা কাজ আমরা একের পরে এক ধাপে ধাপে ইনশাআল্লাহ একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা শিখবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।